বাংলাদেশের মুসলিম বন্ধুদের দুরবস্থা দেখে তাদের প্রতি করুণা হচ্ছে আসলে। এই যেমন বর্তমানে খুবই আলোচনা হচ্ছে ডিপ স্টেটের অ্যালেক্স সরসের ঘেটুপুত্র শহীদুল আলমকে নিয়ে, তিনি গাজা উদ্ধার করতে গেছেন। তো এই ফটোগ্রাফার শহীদুল যে ডিপ স্টেটের পার্ট এবং ডিপ স্টেট অর্থাৎ ইউএসএ, ইসরায়েল, তো যারা গাজা ধ্বংস করবে তাদের পক্ষ থেকে তো কাউকে না কাউকে অ্যাপয়েন্ট করতে হয়, তাই না? তো সেই অ্যাসাইনমেন্ট নিয়ে শহীদুল সমুদ্রে পিকনিক করছে এবং নাম দিচ্ছে তারা নৌবহর নিয়ে গিয়ে এই করবে সেই করবে। ভাইরা, আপনাদের এত খারাপ অবস্থা কেন? আপনাদের পীর হয় পিনাকি, মানে পিনাকি ভট্টাচার্যের মতো একটা বাটপারকে মুসলমানদের রাহবার হতে হয়। তার কথায় নাচেন, তার কথায় কাঁদেন, তার কথায় হাসেন। আপনাদের নিজেদের মধ্যে যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তি নাই? ডিপ স্টেটের বাটপার শহীদুল গেছে তার অ্যাসাইনমেন্ট পালন করতে, আপনারা তো খুব নাচতেছেন। কই আপনাদের আজহারি কোথায়? কোনো মোল্লা নাই কেন? আপনারা যাদেরকে শাহবাগী বলেন, উলঙ্গ বলেন, মানে আপনাদের যত সব ভাষা, তো তারা মানে তাদের সাথে শহীদুল দেখতে পাচ্ছেন হাফ প্যান্ট পরা, আরও আপনাদের ভাষায় অনেক কি কি বলেন না, তো তাদের নিয়ে গর্ব করছেন। এইটাই হচ্ছে খেলা। আপনারা নিজে যেন তৈরি হতে না পারেন, তাই আপনাদের মাথার উপরে এরকম শহীদুল, পিনাকিদের বসানো হয়, ইলিয়াসদের বসানো হয়। আপনারা যেন জিহাদি জজবায় চিৎকার করে গিয়ে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো ওরা আপনাদের নিয়ে এক জায়গায় ডোবাতে পারে। আপনাদের জন্য শুভকামনা এবং আপনাদের নির্বুদ্ধিতা এবং কুশিক্ষা, এটা নিয়ে আসলে আমি ওই কমিউনিটির একজন অতীতে ছিলাম বলে হতাশাগ্রস্ত।